স্টার্ট। আকাশ ভাইয়ের পায়ে বল, দৌড়াচ্ছে আকাশ। নিফাজ, যিনি দেখতে দেখতে একটি গোল করে ফেলেছেন। সাফায়েত ভাইয়ের পায়ে বল। এদিকে সুন্দর সুন্দর খেলে যাচ্ছে জিশান। আবার শান্তর শট, কিপারের হাতে বল, সুন্দর রক্ষণাত্মক। এদিকে শট নেওয়ার জন্য প্রস্তুত কপিল, লম্বা শট এবং গোলের চান্স, সুন্দর চান্স ছিল, গোল হলেও হতে পারত। এদিকে শান্ত বিপদমুক্ত করে দিল বলটি। এদিকে লাইসম্যান ঠিক করে দিচ্ছে প্লেয়ারকে এবং শট করার জন্য প্রস্তুত নিফাজ, কিন্তু আউট। আবার প্রস্তুত নিফাজ, শট করেছেন উদ্দেশ্য কপিল মণ্ডল, কিন্তু আউট। লাইসম্যানের ফ্ল্যাগ উত্তোলন, এরই সাথে সাথে বিপক্ষ দলের কাছে চলে গেল। শট করেছে তুহিন, লম্বা শট, সাফায়েত ভাইয়ের কাছে বল, হেড করেছেন পায়ে, হ্যান্ডবল। রেফারি জাকারিয়া পারভেজের বাঁশি। শট করার জন্য প্রস্তুত জাকারিয়া, বল পেয়েছে নিফাজ, দৌড়াচ্ছে কিন্তু শান্তর পায়ে বল, বলটি বিপদমুক্ত করলেন শান্ত, সুন্দর ডিফেন্সিভ খেলোয়াড়। এদিকে আবারও পায়ে সুন্দর শট আছে নিফাজের, শট করার জন্য প্রস্তুত নিফাজ, শট করবেন, লক্ষ্য থাকবে গোল এবং সুন্দর একটা শট ছিল, আউট বল। লম্বা চড়া শট নেবেন তুহিন, আউট বল। খেলার ফলাফল 1-1 গোল, 1-1 গোলের ড্র। গোলে শট, সুন্দর শট ছিল, সুন্দর একটি প্রচেষ্টা। এদিকে তমালের পায়ে বল, উদ্দেশ্য সাফায়েত ভাই এবং বলটি রিসিভ করেছেন সাফায়েত ভাইয়ের কাছে বল, মেসির মতো করে বল নিয়ে যেতে পারে, আবার বাধা। শান্ত ডিফেন্সিভ খেলা, আবার সাফায়েত ভাইয়ের পায়ে বল, ডিফেন্সিভ শান্ত, যার কথা একটু আগে বলছিলাম, বল পেয়েছেন, শট ছিল সাইড লাইনের বাইরে, বল আউট। বল মারার জন্য প্রস্তুত জিশান, লক্ষ্য থাকবে গোলের শটটি পৌঁছায় দেওয়ার। ওদিকে শান্ত, সুন্দর ডিফেন্সিভ শান্ত, বলটি নিজে প্রতিহত না করতে পারলেও প্লেয়ারকে প্রতিহত করে সুন্দর শট এবং লক্ষ্যভ্রষ্ট। গোলের ভেতরে রাখলেই হয়তো আকাশ ভাই আরও একটি গোলে দেখা পেয়ে যেতেন। আজকের ম্যাচের 1-1 গোল স্কোরের একটি গোল করেছেন তার দলের হয়ে আকাশ আহমেদ। এদিকে আবারও বল গুটি গুটি পায়ে এগোচ্ছে, লম্বা শট, লক্ষ্যভ্রষ্ট, ভুল পাস, সাফাইতের পায়ে বল এবং জিশান ডিফেন্সিভ, লক্ষ্যভ্রষ্ট শট, আউট। শট করছে তুহিন, এবং আবারও সাফায়েত ভাইয়ের কাছে বল। লম্বা কোনো শট হলেই যেন সাফায়েতের পায়ে বল। দেখা যাচ্ছে ফাউল কি হবে না, খেলা চলমান। ডিফেন্সিভ শান্ত, আউট বল, বিপদ মুক্ত করলেন শান্ত। আবারও লম্বা চওড়া শট নিতে পারেন সেই কপিল মণ্ডল। শট করার জন্য প্রস্তুত কপিল। বল চলে যাচ্ছে, সেকেন্ড বারে ছিল। সুন্দর খেলা চলছে। বল নিয়ে গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে তুহিন, একাই বল নিয়ে চলে আসছে। সুন্দর ডিফেন্সিভ, আবারও গোল পোস্টের বাইরে, লক্ষ্যভ্রষ্ট গোল কিক। হালকা করে টাচ দিয়ে দিয়েছেন আকাশ ভাইয়ের লম্বা শট, বলটি গোলের মধ্যে থাকলে হয়তো গোল হয়ে যেত। আবারও সেই কপিল মণ্ডল, হালকা টাচ, বল নিয়ে একাই এগোচ্ছেন, শট এবং আউট বল। জনির গায়ে লেগে বল আউট হয়ে গেল। এখানে কোনো গার্ড নেই, যেহেতু হাফ মাঠের ওইবারে আকাশ ভাই লম্বা করে শট নিয়েছেন, লক্ষ্য গোলের দিকে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। লম্বা শট এবং আবারও চান্স পেয়েছিল নিফাজ। সুন্দর গোলকিপার আবু নাইম, একটু বোঝাপড়ার কাট ঘুমটি কাট এবং রেফারির বাঁশি, ফাউল, জনি ফাউল করেছে। ওর জন্য প্রস্তুত জাকারিয়া ভাই তুলে দিয়েছেন লক্ষ্য আকাশ ভাই, আউট বল, লাইসম্যান শান্তর গায়ে বল লেগেছে। আবারও সে আকাশ ভাই সুন্দর দেখে শুনে ওরে গোলের চেষ্টা এবং সুন্দর একটি চান্স তৈরি হয়েছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, হয়তো গোলের মধ্যে রাখতে পারলে বিপদ হলেও হতে পারত। খেলার সময় আর বেশি বাকি নেই। সুন্দর পরিবেশে, রোদ্রোজ্জ্বল পরিবেশে খেলা চলছে। সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি। আবারও হালকা টাচ, গোল, লম্বা থ্রো মেরেছেন, সাইড আউট।
রেফারির অনুমতির আগেই শট, হলুদ কার্ড তুহিন। রেফারির সিদ্ধান্তের আগে কোনো কিছু করা যাবে না। বল পেয়েছে আঁকা, আবার মেরেছে, ক্লিয়ার। সেই ডিফেন্সিভ শান্ত, যার পায়ে আবার বল, লম্বা শট গোলের দিকে ছিল। বিরোধী দলের সুন্দর ডিফেন্সিভ, আউটলাইনের কাছাকাছি বল, জিশান, আবারও সেই শান্ত, সুন্দর ডিফেন্সিভ শান্ত, বল সরাসরি আউটলাইনের বাইরে। শট করছে তুহিন, লম্বা শট, কপিল মণ্ডল, আবারও তুহিন, নিফাজ, নিফাজ, যুদ্ধ চলছে, ফাউল, রেফারির বাঁশি, রেফারির বাঁশি হয়তো সাবধান করে দিচ্ছেন, হয়তো একটি কার্ড হতে পারে আবারও। ইতিমধ্যে তুহিনের একটি কার্ড ছিল, রেফারির সিদ্ধান্ত আমরা দেখব। না, কার্ড দেয়নি। সুন্দর খেলা পরিচালনা করছে রেফারি। দেখতে দেখতে গোলের দিকে একটা শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, সরাসরি বাইরে। আবারও সেই কপিল মণ্ডল, আলতো টাচ, গোলের মধ্যে শটটি রাখার চেষ্টা করবেন। সুন্দর গোল কিক, গোল কি চলে এসেছে, গোল ছেড়ে আবু নাইম ভাই, সুন্দর গোলরক্ষক, নিজেই গোলকিপার হয়ে বলটি নিজের ডিফেন্সিভের মতো কাজ করে নিজের দলকে বিপদের হাত থেকে রক্ষা করেছেন। এইদিকে সেই কপিল মণ্ডল সুন্দর তুলে দিয়েছেন বল, শট চেষ্টা ছিল, ভালো একটা সুযোগ তৈরি হয়েছিল। সাফায়েতের পায়ে বল, সাফায়েত ভাই গুটি গুটি পায়ে গেছে, কিন্তু সুন্দর কাটাই নিয়েছে। লক্ষ্য ছিল নিফাজ, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। আবারও বল, বল আউট লাইনের দিকে চলছে লড়াই। আকাশ ভাইয়ের পায়ে বল, গোলের সম্ভাবনা এবং গোলের বাইরে। ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে আবু হারে জহি। সুন্দর লড়াই চলছে, সাফায়েতের পায়ে বল এবং আবারও সাফায়েত, সাফায়েত আকাশ, আকাশ সাফায়েত, এভাবে খেলা এগিয়ে যাচ্ছে। গোলের চান্স এবং গোল! সুন্দর অ্যাসিস্ট সাফায়েতের এবং আরও একটি গোল করে ফেললো আকাশ। আকাশ তার ব্যক্তিগত 4-4টি গোল পূর্ণ করে ফেললো দুই ম্যাচ খেলে। গত ম্যাচে আমরা দেখেছিলাম দুইটি গোল সে নিজে করেছিল, আজকের ম্যাচেও ইতিমধ্যে দুইটি গোল তার দলের হয়ে করে ফেলেছেন। 2-1 গোলে এগিয়ে গেল সাফায়েত ভাই টিম। সেন্টার, আমরা জানি গোল হলেই পরবর্তীতে সেন্টার হয়। এদিকে কপিল মণ্ডল গোলে শট করার চেষ্টা করেছিল সরাসরি, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। যেহেতু আমাদের মাঠ ছোট, টাচ দিয়েছে, সরাসরি গোলের দিকে শট, বলটিকেও রিসিভ করতে পারেনি।
আবারও সেই কপিল মণ্ডল, লম্বা চওড়া খেলোয়াড়, লম্বা শট করেছেন, আবারও সেই গোলের দিকে। তুহিন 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 বল নিয়ে গিয়ে আসছেন, ওদিকে এদিকে আবার আকাশ ভাই, না সুন্দর লড়াই চলছে, মাইনাস হয়েছে। তুহিন গোলের চান্স তৈরি হয়েছে, কিন্তু আবার কপিল মণ্ডল তুলে দিয়েছেন। ওদিকে রক্ষণ ভাগের তুহিন, গোলের চান্স, নিফাজ নিফাজ সুন্দর একটি চান্স পেয়েছিল, কিন্তু সেই অভিজ্ঞ গোলরক্ষক নাইম। এদিকে আকাশের চান্স এবং গোল! আকাশ তার ব্যক্তিগত হ্যাটট্রিক পূর্ণ করে ফেলেছেন। আজকের ম্যাচে 3-3টি গোল দিয়ে তার দলকে জয়ের দোরগোড়ায় নিয়ে পৌঁছে গেছেন প্রায়। 3-1 গোলে এগিয়ে গেল সাফায়েত ভাইয়ের টিম। আবারও সেন্টার, এদিকে দেখতে পাচ্ছি প্লেয়ার চেঞ্জ, নতুন প্লেয়ার শামিউল ইসলাম আতিত। দেখা যাক তার রক্ষণ ভাগ কতটুকু শক্ত করতে পারে। এদিকে কপিল মণ্ডল, বিপক্ষ দল সেন্টার পেয়েছে, আউট বল, প্রথম শটেই আরও একটি আউট বল পেয়েছে সাফায়েত ভাই। তার দল যেহেতু 3-1 গোলে এগিয়ে আছে, সে চেষ্টা করবে সময় অতিবাহিত করার, যেহেতু খেলার আর অল্প কিছু সময় আছে। যে কথাটি বলছিলাম, আরও একটু সময় লস, এখানেই আউট করে যতটুকু সময় লস করা যায়। অভিজ্ঞ খেলোয়াড়, তার এতটুকু জ্ঞান গরিমা আছে আমরা জানি। আবারও সেম কাহিনী, যে কথাটাই বলছিলাম, আলতো করে লাগিয়ে দিয়ে যাতে আবার আউট হয়, এমনটাই প্রচেষ্টা। সুন্দর করে আকাশকে দিয়েছে এবং উদ্দেশ্য ছিল আবার সুন্দর সুন্দর, আবার বল পেয়েছে আকাশ, হবে কি তার 4 নম্বর গোল? এদিকে সাফায়েত ভাই মিস করে ফেলেছে, নিফাজের পায়ে বল আবারও তুলে দিয়েছে, বল পেয়েছে সাফায়েত, আকাশের শট, এখনো চান্স রয়েছে, এখনো চান্স, এখনো চান্স। সুন্দর সুন্দর আক্রমণাত্মক খেলা দেখতে পাচ্ছি আমরা। বলে পাস টু ও পাস, আবার সে আকাশ ভাই, খেলা চলমান, সুন্দর সুন্দর করে বল নিয়ে গিয়ে চলেছেন জিশান, কিন্তু এদিকে রয়েছে তমাল, বল গোলের চান্স, ভালো একটি শেপ দিয়েছে বলতে হবে তারিক জুবাইর শুভকে। হয়তো তিনি যদি তার বক্স ছেড়ে গোল কিপ না ছেড়ে যদি বাইরে গিয়ে না আসতেন তাহলে বিপদ হলেও হতে পারত। আবারও সে শট নেওয়ার জন্য প্রস্তুত কপিল মণ্ডল। খেলার আর অল্প কিছুক্ষণ বাকি রয়েছে। নতুন বল, বল চেঞ্জ করা হলো, নতুন বল দিয়ে খেলবে এবং শট, লম্বা শট, লক্ষ্যভ্রষ্ট শট, কোনো খেলোয়াড় না থাকায় আবার আউটলাইনের বাইরে বল, লম্বা শট, উদ্দেশ্য আকাশ ভাই, কিন্তু মিস। কপিল মণ্ডল ডিফেন্সিভ খেলছে।
রেফারির বাঁশি, এদিকে গোল, গোল! আকাশ ভাই, এ যেন গোলের ফুলঝুরি। দেখতে দেখতে চার চারটি ব্যক্তিগত গোল করে ফেললেন আজকের ইনিংসে, আজকের ম্যাচে। এই টুর্নামেন্টে তাদের দ্বিতীয় ম্যাচ চলমান। দ্বিতীয় ম্যাচ চলমান হলেও দুই ম্যাচে তার স্কোর ব্যক্তিগত 6-6টি গোল। অবিশ্বাস্য, দুর্দান্ত আকাশ আহমেদ। বল তুলে দিয়েছেন সাফায়েতকে উদ্দেশ্য করে। সাফায়েত ভাইয়ের পায়ে বল, ওদিকে নিফাজ এবং সাফায়েত, চলছে খেলা। আবারও সাফায়েত ভাইয়ের পায়ে বল, সুন্দর করে কাটিয়ে কাটিয়ে নিয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর অ্যাসিস্ট দেখছি আমরা তার কাছ থেকে। আবারও, আবারও আকাশ, সুন্দর একটা চান্স ছিল আরও একটি গোল করার। সেই আকাশ যার কথা না বললেই নয়, পর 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 গোল দিয়েই চলেছে। এবারে শট করছে নতুন প্লেয়ার, তবে সুন্দর শট, গোলের দিকে এগোচ্ছে, বাইরে। রেফারি নজরে আসেনি, ডিবক্সের বাইরে বলটি ধরেছিল। সাফায়েত ভাই কি তার ব্যক্তিগত একটি স্কোর করতে পারবেন না? ডিফেন্সিভ শামিউল ইসলাম আতিত। এদিকে কর্নার কিক, কর্নার কিক নেবে সে আকাশ, তুলে দিয়েছেন কিন্তু সরাসরি, সরাসরি গোলরক্ষকের হাতে, তারিক জুবাইরের হাতে। সুন্দর থ্রো, এদিকে বল পেয়েছে তমাল, তমাল এগিয়ে চলেছে। এদিকে কপিল মণ্ডল রক্ষার চেষ্টা, আতিতের ডিফেন্সিভ। আবারও কপিল, কপিল এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, গোলে শট এবং আবু নাইমের সুন্দর কিপ। বল পেয়েছে নিফাজ, ফাউল, রেফারির বাঁশি, রেফারির বাঁশি হয়ে গেল। শট হবে গোলের দিকে, না, দেখে শুনে শট গোলের দিকে, লক্ষ্যভ্রষ্ট শট। শটগুলো রাখতে হবে গোলের মধ্যে। শেষ মুহূর্তে খেলার যে কোনো সময় আমরা রেফারির বাঁশি শুনতে পারবো। খেলার নির্ধারিত সময় অতিবাহিত হয়ে গেছে। এদিকে বল নিয়ে এগোচ্ছে গুটি গুটি পায়ে সাফায়েত এবং রেফারির লম্বা বাঁশি, এরই সাথে সাথে খেলা শেষ। 4-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ছে সাফায়েতের দল। আজকের খেলার স্কোর 4-4টি গোল করেছেন আকাশ আহমেদ এবং একটি গোল করেছিলেন খেলার শুরুতে নিফাজ আহমেদ।